বাঙালির ঘরে ঘরে এই মকর সংক্রান্তিতে অনেকেই অনেক ধরনের পিঠে তৈরি করে ফেলেছেন। ঠাম্মা দিদারা যে তৈরি করতো অসাধারণ খেতে হতো। সেই নিয়মে সেইভাবেই আমি অল্প উপকরণ দিয়ে আমি একটা পাটিসাপটা তৈরি করেছি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা, দেখে ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। চামচ ঘি আর এলাচ দুটো ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আমি সামান্য অল্প সুজি। ঘিয়ের মধ্যে সুজিটা আমি একটু লাল লাল করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম লিকুইড দুধ। 100 গ্রাম দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে দেখুন এর মধ্যে সামান্য পরিমাণের অল্প করে একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু পাতলা টাইপের করে আমি দিয়ে দিলাম আমি শিরা। গুড়ের শিরা করে রেখেছিলাম, সেই গুড়ের শিরাটা দিয়ে আমি দিয়ে দিলাম 2 প্যাকেট আমল দুধ। আমল দুধটা দিয়ে আমি ভালো করে দুধটা একটু গুলে নেব। দেখুন দুধ গুলে গেছে, আমার পুরটাও তৈরি হয়ে গেছে। তবে আপনারা পুর তৈরি করে নিতে পারেন, বা শুধু ক্ষীরের দুধেরও ক্ষীর করতে পারেন, বা নারকলের ক্ষীরও করে নিতে পারেন। তার মধ্যে দেখুন ক্ষীর তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম 200 গ্রাম ময়দা, আর দিয়ে দিলাম আমি 150 গ্রাম সুজি। 150 গ্রাম সুজি দিয়ে আর ময়দাটা দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। দুধ দিয়ে তৈরি করব। আপাতত আমি সেই দুধ দিয়ে দুধের বাটিটা ধুয়ে সামান্য পরিমাণের জল দিয়ে দিলাম। জল দিয়ে দেখব এই পরিমাণটা ঠিক আছে কি না, না হলে আর একটু দিতে হতে পারে। পরিমাণ অনুযায়ী যদি বাটারটা তৈরি হয় জিনিসটাও খুব সুন্দর স্মুথভাবে উঠে যায়। তার মধ্যে দিয়ে দিলাম আমি গুড়ের এই রস, এই আখের গুড়ের রস দিয়ে আমি এই ব্যাটারটা তৈরি করব। ভালো করে ঘুরিয়ে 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 আমি ব্যাটারটা তৈরি করে নেব, মিক্সড করে নেব আর কি। দেখুন হয়ে গেছে, লাগবে না তবুও আমি একটু সামান্য একটুখানি পরিমাণের 2 চামচের মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি আবার একটুখানি ঘুরিয়ে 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 পারফেক্টভাবে আমি ব্যাটারটা তৈরি করে নিলাম। দেখুন আগেকার ঠাম্মা দিদাদের মতন হয়তো হবে না, কিন্তু তবুও চেষ্টা করব তাদের মতো করার জন্যে। আগেকার মানুষরা পিঠে করতো, আমরা উনুনের ধারে বসে থাকতাম, ওরা বানাতো আর আমরা খেতাম। আর এখন সেই মানুষ কোথায় আর সেই রকমের পিঠাই বা কোথায়? আমরা ঘরে ঘরে একটুখানি বানাই, তাতেই হাঁপিয়ে যাই। দেখুন ব্যাটার তৈরি হয়ে গেছে। আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। প্লেন তাওয়া লাগে এই ব্যাটারটা, এই জিনিসটা তৈরি করতে গেলে একটু প্লেন হলে ভালো হয়, ভালোভাবে উঠে যায়। দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি ব্যাটারটা একটু লম্বা লম্বা করে কোলবালিশের মতন করে, কি সুন্দরভাবে উঠে যাচ্ছে, খুব সুন্দর হয়েছে। আপনারা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর আপনারা কেমনভাবে বানান সেটাও আমাকে জানিয়ে বলবেন। দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবার দেখুন এইভাবে আমি পরপর পরপর করে আমি প্রত্যেকটা পাটিসাপটা এইভাবে তৈরি করে নেব। অসাধারণ খেতে হয়েছে। আর মিষ্টি পরিমাণ মতো দেবেন, আপনারা যদি কড়া খান কড়া দেবেন, কম খেলে কম দেবেন। বন্ধুরা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। এই পৌষ পার্বণে কে কত রকমের কীভাবে পিঠা বানিয়েছেন কমেন্টে জানাবেন, আর আমারটা কেমন হয়েছে তাও কমেন্টে জানাবেন। আবার আসবো এই সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের কাছে। আপনারা আমার সঙ্গে থাকুন। নমস্কার।